দেখো সানা কিন্তু দানদি বাড়ি চলে এসছে, এখন মেকআপ টেকআপ নিয়ে বসে গেছে, শাড়ি টাড়ি নিয়ে।
আমার মেকআপ।
তুমি এখন কি কি সাজবে? এখন মারাঠি স্টাইলে শাড়ি পরানো হবে সানাকে, তারপরে সাজুগুজু করানো হবে, তারপরে আমরা ভিডিও করব, ছবি তুলবো। এখানে গণপতি বাপ্পার পুজো হবে পরশুদিন। আজকে যেমন ফটোশুটটা কমপ্লিট করে নিচ্ছি।
করো না।
তারা দে আমাকে দে, দেখো পেয়ে ছাড় দেয়। চলো রেডি হয়ে নাও, তারপরে ছবি তুলে নিই সবাই মিলে। চলো। এই দেখো সানার লুকটা, আজকে ফটোশুট করার জন্য সানাকে নিয়ে চলে এসছে এখানে। কেমন লাগছে দেখো তোমরা। কই গণেশ ঠাকুরটা দেখাও, আর আমাদের আসল যে গণেশটা সেটাও দেখাবো, সেটা ঘরের মধ্যে আছে। চলো কিছুটা ফটোশুট করা হয়েছে এখানে। ওরে বাবা, তুমি করতাল বাজাচ্ছ? দেখো আমাদের বাড়ির গণপতি এটা, দেখেছো কত সুন্দর গনু দাদাটা। এইখানে একটু ফটোশুট করে নি চলো। সানা করতাল বাজাচ্ছ তো, বাবা। তুমি ঘুম থেকে উঠে গেছো? ফটোশুট ভিডিও শুট সব কমপ্লিট হয়ে গেল আমার, এমনকি ফটোশটের সব ভিডিও এডিট করা হয়ে গেল। সানা এখন ঘুম থেকে উঠেছে সন্ধ্যাবেলায়। তো বাইরে এখন সানা আমাদের এই প্যান্ডেলে লাইট জ্বলে উঠেছে, সেটা দেখতে যাচ্ছে। দেখো দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, বক্স টক্স সব চলে এসছে। সানা মামার কোলে উঠে দেখতে এসছে। আর ওপরটায় খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওপরটায় আমি আর এখন যাচ্ছি না। তো চল তুই ওকে নিয়ে একটু ঘোর, ততক্ষণ ওর খাবারটা রেডি করি, খাইয়ে দিই। আজকের ভিডিও এই অবধি। ভিডিও ভালো লাগলে কি করবে? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব।
আবার নতুন ভিডিও আসছে, চলো টাটা।